জামালপুরের পথে সরকারি আশেক মাহমুদ কলেজের নবীনবরণে আজকের এই যাত্রা হবে স্মরণীয় এক অধ্যায়। সকালবেলায় ট্রেনে চেপে আমরা রওনা দিলাম জামালপুরের পথে। জানালার বাইরে সবুজ ধান ক্ষেত, নদী আর গ্রামীণ দৃশ্যপট আমাদের মন ভরে দিচ্ছিল। ট্রেনের হুইসেল আর হাওয়ার ঝাপটা যাত্রাটাকে আরও উপভোগ্য করে তুলেছিল।
হ্যালো জামাল।
জামালপুর রেল স্টেশনে পৌঁছানোর পর অটো ভাড়া করে আমরা কলেজের পথে রওনা দিলাম। সবার চোখে মুখে তখন নবীন বরণের উচ্ছ্বাস আর নতুন অভিজ্ঞতার আগ্রহ স্পষ্ট হয়ে উঠেছিল। কলেজে পৌঁছে আমরা রজনীগন্ধা আর গোলাপের সুবাসে মুগ্ধ হয়ে গেলাম। সাজানো গোছানো ক্লাসরুম, বেলুন আর ফুলের মালা দিয়ে সাজানো পরিবেশটা সত্যি দারুণ লাগছিল। অনুষ্ঠানের শুরু হলো স্যারদের অনুপ্রেরণামূলক বক্তব্য দিয়ে। তাদের কথায় ভবিষ্যতের স্বপ্ন, শিক্ষার গুরুত্ব আর সাফল্যের পথ নিয়ে দিক নির্দেশনা পাওয়া গেল। বক্তব্যের পর শুরু হলো সাংস্কৃতিক অনুষ্ঠান। গান, নাচ, কবিতার মাধ্যমে একের পর এক পরিবেশনা সবাইকে মুগ্ধ করে তুলেছিল। করতালির শব্দে চারপাশ মুখরিত। অনুষ্ঠানের শেষে আয়োজকদের পক্ষ থেকে আমাদের উপহার দেওয়া হলো। তারপর সবাই মিলে খেলাম সুস্বাদু খাবার, যা দিনটিকে আরও আনন্দময় করে তুলল। দিনের শেষে বিদায়ের সময় সবার চোখে মুখে ছিল আনন্দ আর স্মৃতির মিশ্রণ। আমরা আবার ট্রেনে ফিরে এলাম। মনে জমে রইল এক অবিস্মরণীয় অভিজ্ঞতা।